আমাদের দুঃখজনক, আমরা কিছুই করতে পারতেছি না। আমার গাজার মুসলিম ভাই বোনেরা ও আমার মুসলিম ভাইরা, তোমাদের জন্য কিছু করতে পারি নাই, কিন্তু আমাদের রক্ত দিয়েছেন আল্লাহ, জীবন দিয়েছেন আল্লাহ। এই জীবন যতদিন থাকবে আমরা ইহুদি খ্রিস্টানের প্রতিবাদে সবসময় লড়াই থাকবো ইনশাআল্লাহ। যদি আমাদের ক্ষমতা থাকতো, ও মুসলিম জাতি, ও আমার ফিলিস্তিন ভাই বোনেরা, ও গাজার মুসলিম ভাই বোনেরা, আজকে আমাদের যদি ক্ষমতা থাকতো তাহলে আমরা আজকে তোমাদের জন্য এরকম ভাবে ইহুদি খ্রিস্টানের মতো তাদের প্রতিবাদে বোম ছুড়ে দিতাম, কিন্তু তা পারি নাই। বিদায় আজকে আমাদের জন্য, তোমাদের জন্য আমাদের একটাই সাক্ষী দিচ্ছি। হে রব্বে কাবার মালিক, আপনাকে সাক্ষী রেখে বলি, আজকের জুমার দিন পবিত্র মাহে রমজানের পর আমরা এই জায়গায় নেমেছি একমাত্র আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে। ও মাওলা, মেহেরবানি করে আজকের এই প্রোগ্রামগুলোকে কবুল করে নিন, বলেন আমিন। গাজার মুসলিম ভাইরা, তোমাদের দুঃখজনক, তোমাদের এই পরিস্থিতি দেখে আজকে আমাদের ঘুমকে হারাম করে দিয়েছে। হায় আল্লাহ, আপনি তো অন্তর্জামীন, মনের খবর জানেন। মেহেরবানি করে আজকের এই জুমার দিনে পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে আপনার কাছে ফরিয়াদ জানাই, এই ইহুদি খ্রিস্টান ইসরায়েলদেরকে আপনি হেদায়েতের দরকার নাই, এদেরকে হালাকের ব্যবস্থা করে দিন। ঠিক কিনা? মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, আমাদের পার্শ্ববর্তী আমরা অনেকেই বলি ভারত আমাদের প্রতিবেশী, না, এই ভারত হচ্ছে আমাদের চরম শত্রু। আমরা গাজায় যেতে পারবো না, আমরা ফিলিস্তিন যেতে পারবো না, আমাদের অর্থ সম্পদের হয়তো অভাব, আমাদের হয়তো এই সামর্থ্য নেই, কিন্তু আমরা প্রতিবাদ জানাই তোমাদের পক্ষ হয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। তাই আমরা জোরালোভাবে যে যেখানেই পাবো ইহুদি খ্রিস্টানদেরকে যেভাবে প্রতিহত করা যায় সেভাবে মুসলিম ইমানি চেতনা দিয়ে প্রতিহত করতে চেষ্টা আছি তো ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আল্লাহ রাস্তায় যদি আপনি আমল করেন, কোরআন পড়েন, নামাজ পড়েন, সব কিছু আল্লাহর জন্য হয়, কিন্তু জিহাদের রাস্তায় যদি জীবন দিয়ে দেন এর চেয়ে উত্তম আর কোনো কিছু হইতে পারে না। আজকের এই জুমার দিনে এই পবিত্র মাহে রমজানে আমরা এতটুকু আদা করতে পারি, আজকে থেকে আমরা ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করবো না, ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করবো না ইনশাআল্লাহ। সবাই জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা ইসরায়েলের বিরুদ্ধে, এই দুশ্মন হাইওয়ানের বাচ্চাদের বিরুদ্ধে আমরা এখন মিছিল নিয়ে বের হব। আমাদের মিছিল ষাট ফিট থেকে ঘুরে ওয়ালটন মোড় পর্যন্ত এসে
এখান থেকে ঘুরে শিশু হাসপাতাল দিয়া থানার সামনে দিয়া আবার
এখান থেকে ঘুরে শিশু হাসপাতাল বা থানার দুই নম্বর বাজার থেকে ঘুরে আবার এখানে ওয়ালটন মোড়ে এসে আমরা মুক্তাসার দোয়া করব। আমাদের তো ভাই কোনো কিছু নাই, একটু কি আল্লাহ রাস্তায় সময় দিতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাস্তায় চলে যায়। নারায়ে তাকবীর।